হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আজকে হচ্ছে বুধবার। হ্যাঁ, তো সকাল থেকে ভিডিওটা শুরু করতেই পারিনি, কারণ কি শুরু করব, এই তো গেস্ট হাউসের মধ্যেই এখন দিন কাটছে। তো দেখলাম যে এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি, তো চলো এখন থেকে ভিডিওটা তাহলে শুরু করি। আর husband এর তো এক মাসের উপর হয়ে গেল এখানে এদিকে আসা, বাড়ি ছেড়ে। তো আমারও মোটামুটি ওইরকমই হতে আসছে, তো সেই জন্য আর ভালো লাগছে না, কিন্তু উপায় নেই, এখন থাকতে হচ্ছে। তো চলো এখন যাই খাওয়া দাওয়া করতে দুপুরে, ওখানে গিয়ে দেখি কি খাওয়া দাওয়ারে আছে। তো তারপরে আবার বাড়িতে আসবো, কারণ রুমে ফিরতে হবে, কারণ এত রোদ, বাবরে বাবরে, এখানে তো অতিরিক্ত গরমও পড়ে গেছে, সব সময় পাখা চলছে, পাখা ছাড়া তো থাকাই যাচ্ছে না, এত গরম, আর বাইরে অতিরিক্ত রোদের তাপ। তো চলো হাত দেরি না করে এবার বেরিয়ে পড়ি আমরা।
দেখো বন্ধুরা, দুপুরের খাবারটা আজকে ক্যান্টিনে খেয়ে নিচ্ছি, কারণ ভেবেছিলাম বাইরে খেতে যাব, কিন্তু যা রোদের তাপ যেতে পারলাম না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যার সময় এখন বেরিয়েছি দুজনে মিলে হাঁটতে। হ্যাঁ, একদম এ নিয়ে বেরিয়েছি, চায়ের জন্য গ্লাসটা নিয়েও নিচে নেমে গেছি, একবারে ঘুরে টুরে তারপরে একদম চা নিয়ে ওপরে উঠবো, রুমে যাব। আর টুকিটাকি কিছু কেনার আছে, তো এখানে একটা ছোট্ট মার্কেট আছে, ওখান থেকেই কেনাকাটি করবো। তো চলো, এই যে husband আগে আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে। তো চলো এখন যাওয়া যাক, দেখি সব জিনিসগুলো পাই কিনা।
দেখো বন্ধুরা, এই দেখো আমরা মার্কেটে পৌঁছে গেছি। এটা একটা ছোট্টখাটো মার্কেট, তো এখানে কিছু জিনিস নেওয়ার আছে, সেই জিনিসগুলো নিয়ে তারপরে রুমের দিকে রওনা দেবো। আর এদিকে আসার সময় দেখলাম গরম গরম চপ বেগনি ভাজছে, তো husband বললো হ্যাঁ যাওয়ার পথে একদম চপ আর বেগনি নিয়ে রুমে যাব। তো এই দেখো চপ ভাজছে, চপ নিয়ে রুমে চলে এসেছি।
দেখো বন্ধুরা, বাজার থেকে আমরা রুমে চলে এসেছি, একদম চা নিয়ে ওপরে উঠে গেছি, কারণ গ্লাসটা তো নিচে নিয়ে গেছিলাম সঙ্গে করে। তো একদম চা নিয়ে ওপরে এলাম, আর এদিকে মুড়ি, চিড়ে ভাজা, তারপরে চিপস, এগুলো সব নিয়ে এলাম। তো চলো এখন চা বিস্কুটটা খেয়ে নিই, পরে ওগুলো তখন ই করবো। আর আলুর চপ নিয়ে এসেছি মুড়ি খাওয়ার জন্য। আজকে রাতে ভাবছি আলুর চপ দিয়ে মুড়ি খাবো, তো সেই জন্য গরম গরম ভাজছিল, আলুর চপ নিয়ে এলাম। এ দেখো দুজনের চা, আর এখানে আছে বিস্কুট। চলো এখন খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে, আর চলো তোমাদের দেখিয়ে দিই কী কী কিনে আনলাম। হ্যাঁ, তোমরা দেখে নাও। চলো,
এই দেখো এখানে মুড়ি, আর এটা চিপস, আর এটা চিড়ে ভাজা, আর টমেটো আর শসা। মুড়ি আছে তো কম আছে দেখলাম, তো সেই জন্য এক প্যাকেট নিয়ে এলাম। আর এই চিপস ভাজাটা, হ্যাঁ চপ আছে, আর এটা চিড়ে ভাজা, চিড়ে ভাজার প্যাকেটও শেষ হয়ে গেছে, সেই জন্য এক প্যাকেট চিড়ে ভাজা নিয়ে এলাম। আর তারাও দেখায় চপ নিয়ে এসেছি আর ডিম সিদ্ধ।
এই দেখো ডিম সিদ্ধ, আর এই যে প্যাকেটটার মধ্যে আলুর চপ।
এই যে এখানটা দেখতে পাচ্ছ, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে, এই যে আলুর চপ, আর এখানে আছে ডিম সিদ্ধ, এই কিনে আনা হয়েছে।
দেখো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও শোয়া হয়নি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে মা ফোন করেছিল, মায়ের সঙ্গে অনেকক্ষণ ধরে কথা হলো। কথা হলো আসলে কি বলতো, কাল বাদ দিয়ে পরশু দিন husband এর আবার চেক আপের ব্যাপার আছে। ওই যে লাংসের থেকে যে পাইপটা বের করে রেখেছে সেটা পরশু দিন আবার সব কিছু এক্সরে টেক্সরে বা টেস্ট ইয়ে করে দেখবে যে সব কিছু ঠিকঠাক আছে কি না, যদি সব থাকে তাহলে ওটা খুলে দেবে। তো সেই জন্য ওইসব নিয়ে কথাবার্তা হচ্ছিলো। এবার হ্যাঁ, তারপরে যদি আবার দু একদিনের মধ্যে যদি ডাক্তার দেখানোর ব্যাপারটা না হয় তাহলে এখন ভাবছি বাড়ি যাব। হ্যাঁ, কারণ অনেক দিন হয়ে গেল বাড়ি ছাড়া, আর husband এর তো এক মাসের ওপরে হয়ে গেছে, আমারও এক মাস হয়ে গেল মোটামুটি। তো যাই হোক, তো দেখি এখন পরশু দিন ডাক্তার কি বলছে সেই হিসাবে ডিসিশান নেওয়া হবে। আর এদিকে husband কে এ দিলাম, কি বলে ড্রেসিং ফেসিং করে দিলাম, ব্যাগটাও খালি করে দিয়েছি। তো আমিও ওষুধপত্র খেলাম। তো এবার চলো শুয়ে পড়ি, কারণ রাত অনেকটাই হয়ে গেছে। মায়ের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা রাত হলো, তারপরে ওই কাজগুলো করলাম। ড্রেসিং করতে তো একটু সময় লাগবে। যারা এমনি পাকা নার্স টার্সরা ওরা তো অভ্যাস হয়ে আছে না আমাদের, আর আমাদের তো একটু টাইম লাগে। হ্যাঁ, আর ভয় ভয়ও লাগে। তো যাই হোক, ড্রেসিং ফেসিং করে তারপরে ওষুধপত্র খেলাম, তারপর তোমাদের সামনে এলাম যে না এবার ভিডিওটা তো শেষ করতে হবে, রাত তো অনেকটা হয়েছে, এবার ঘুমাতেও হবে। তো চলো আর বেশি বকর বকর করছি না। হ্যাঁ, এবার ভিডিওটা শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।